ঠিক আছে, আজকে ফার্স্টে তোমাদেরকে আমি একটা বিষয় বলতেছি, বা আমি যতটুকু জানি স্টাডি করে আমার মনে হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, আমি সেটা করতেছি। Job preparation guideline for English literature student. আর তোমাদের জন্য এটা মোস্ট ইম্পর্টেন্ট, কজ তোমরা অলরেডি থার্ড ইয়ারে আছো, তো এর জন্য তোমাদের খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, কেরিয়ার ডাইরেকশন ক্লিয়ার করো। হ্যাঁ, জব টার্গেট নির্ধারণ করো, অর্থাৎ তুমি কি ধরনের চাকরি চাও সেটা আগে ভাবো। এখানে অনেকেই আছি, আমাদের মেইন টার্গেট হচ্ছে সরকারি চাকরি, যে আমি অ্যাট এনি কস্ট সরকারি চাকরি করব। এখানে সরকারি চাকরিতে আবার দুই ধরনের লোক পাওয়া যায়। কেউ বলে যে আমি বিসিএসই আমার টার্গেট, কেউ বলে আমার মিনিমাম মোটামুটি একটা সরকারি চাকরি হলেই হবে। হ্যাঁ, আবার অনেকেই বলে যে সরকারি চাকরিতে টাকা কম, আমি প্রাইভেট সেক্টরে যাব, পরিশ্রম বেশি, সেখানে যাব। আবার অনেকে বলে না আমি টিচিং এ যাব। অনেকে বলে, হ্যাঁ, কেউ কিছু বলবা? আচ্ছা ঠিক আছে। অনেকে বলে কি আমি ফ্রিল্যান্সিং বা রিমোট জব করব, বা আমি স্কিল ডেভেলপমেন্ট করব। তাহলে প্রতিটি রাস্তায় যাওয়ার জন্য প্রয়োজনীয় স্কিল ও প্রস্তুতি কিন্তু আলাদা, রাইট? এখন এখানে আরো একদল আছে যে এখনো কোনো কিছু ভাবোই নাই, অনার্স পরীক্ষা দিয়ে আসবা, তারপর চিন্তা করবা কোথায় যাওয়া যায়, একটা ছিবি দোকান থেকে বানায় নিবা, এই দলও আছো। তা আমি চাই না থার্ড ইয়ারে এসে, যেহেতু তোমরা আল্লাহ চাইছে জন্য, আল্লাহ ছাড়া তো, আল্লাহর হুকুম ছাড়া তো কোনো কিছু হয় না। হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে, তো আমি চাচ্ছি তোমরা পড়তে কি যারা আমার ক্লাস করো একটু কেরিয়ার সচেতন হও, এর জন্য এই বিষয়গুলো একটু শেয়ার করতেছি। দেখো, গভর্নমেন্ট জব প্রিপারেশন, সরকারি চাকরির প্রস্তুতি, এটা আসলে কিভাবে ভাববা, কিভাবে নেওয়া উচিত, জাস্ট অল্প একটু বলে দিচ্ছি। English Literature থেকে BCS, primary, bank or university জবের জন্য অ্যাপ্লাই করা যায়। ফোকাস করো কি কি জানো? বাংলা ব্যাকরণ, English grammar, vocabulary, general knowledge, ICT, বইটইগুলো একটু বলে দিচ্ছি আমি। আমি এগুলো স্টাডি করছি, সো নির্দ্বিধায় এগুলো বিশ্বাস করতে পারো, হ্যাঁ, কাজে লাগবে। এখন গভর্নমেন্ট জব প্রিপারেশনের ক্ষেত্রে আমি থার্ড ইয়ারদেরকে বলবো তোমরা এখন থেকেই শুরু করো। যারা অনেকেই আছো চাকরি করো অলরেডি, তাদেরকে তো আমি thank you জানাচ্ছি, তাদের জন্য তাদেরকে আমি আরো বেশি সম্মান করতেছি। এবং ইভেন English Literature স্টুডেন্টরা অনেকেই আছে যারা ম্যাথে থেকে পড়াশোনা করার পাশাপাশি টিউশন করায়, এটা কিন্তু একটা ভালো দিক। কারণ একটা বাবা মা যখন একটা বাচ্চার জন্য টিউটর খোঁজে, তখন ম্যাথ, ইংলিশের মূল্যায়নটা কিন্তু আমাদের দেশে অনেক। তো তোমরা যদি প্রপারলি এটাকে ব্যবহার করতে পারো, তাহলে লাইফে আসলে কেউ বসে থাকবে না।
আর যদি করতে না পারো, বেসিক্যালি মেয়েদেরকে বলবো ইংলিশ নিয়ে, ইংরেজি সাহিত্য নিয়ে তুমি হচ্ছে অন্য <chuckles> ডিপার্টমেন্টের কেউ যারা শুনবে আমাকে গালিগালাজ করবে যে ভাব বেশি, বাট এটা সত্য কথা, একটা মানে ভালো জায়গায় আছো তুমি। তুমি যদি ইংরেজি নিয়ে পড়াশোনাটা ভালোভাবে কমপ্লিট করতে পারো, অ্যাটলিস্ট তুমি প্রাইভেট পড়ায় খাওয়াইতে পারবা। তোমার যদি টিচিং সিস্টেমটা ভালো হয়, তুমি যদি বাচ্চাদেরকে বোঝাইতে পারো। তো এই জায়গায় আমি বলবো যে যারা অলরেডি জব করতেছো, তারা যেরকম পড়াশোনাটা করতেছো একটু কষ্ট করে হলেও মোটামুটি একটা সময় বের করো, অ্যাটলিস্ট ক্রিটিক্যাল কিছু সাবজেক্ট সলভ করে রাখো, ম্যাথ, তারপর ইংলিশটাকে যখন পড়বা একটু সিস্টেম ওয়াইজ পড়ো, মানে এভাবে পড়ো, হ্যাঁ, তাহলে ভালো কিছু হবে। আর যারা ফ্রি আছো, টিউশন করাচ্ছ, তারা তো মোটামুটি অনেক আগায় আছো, কারণ তোমরা ইংলিশের পাশাপাশি চেষ্টা করবে অন্য সাবজেক্টগুলো দেখাই দিতে, বা অনেকে দাও, তো সেখানে তোমাদের ম্যাথগুলো হয়ে যাচ্ছে। তোমরা যদি 6 থেকে বা 8 9 থেকে এইদিকে মনে করো ইন্টার পর্যন্ত বা হাই স্কুলের বিষয়গুলোই কিন্তু চাকরির ক্ষেত্রে একটু বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়। তো এই ম্যাথ সলভিংটা তো তোমাদের অলরেডি হয়ে যাচ্ছে, আরো কেয়ারিং হবা। প্রত্যেককেই কি করবা জানো, তোমাদের বাচ্চাদেরকে পড়াইতে যাওয়ার আগে নিজেরা একটু স্টাডি করে নিবা, এতে লাভ আছে। তারপর হচ্ছে মোটামুটি বইটই কিনে যদি কোচিং না করো, ভাল না লাগে, এখন ইউটিউব আছে, নেট আছে, সার্চ করো যে কিভাবে প্রিপারেশন শুরু করা যায়, মোটামুটি একটা স্টাডি নাও, বা যাকে একটু বিশ্বাসযোগ্য মনে হবে ফ্রিলি অ্যাডভাইস নাও, নিয়ে তুমি নিজে ঠিক করো কি করবা, সময়টাকে কাজে লাগাও। পাশাপাশি সিজিপিএ ভালো করার জন্য ট্রাই করো, মানে নিজেকে আগায় রাখো, that's it. Clear? Okay. Daily তোমরা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার পড়বা, স্পেশালি ইংলিশ নিউজ পেপার। আচ্ছা, আমাদের ডিপার্টমেন্টে কিন্তু কি থাকে, ইংলিশ নিউজ পেপার থাকেই ইংরেজি ডিপার্টমেন্টগুলোতে, সেগুলা পড়বা, নতুন নতুন ওয়ার্ড গ্যাদার করবা। নতুন, আমি কিন্তু তোমাদের পড়ানোর সময় অনেকে বিরক্ত হও যে ম্যাম আমরা তো বুঝি, আপনি বারবার এক লাইন কেন বুঝাই দিচ্ছেন, কারণ vocabulary is most important. Vocabulary গুলো যদি তুমি আয়ত্তে আনতে পারো, এটা খুবই উপকারে আসবে। ধরো তোমার চাকরি না হলেও তুমি যখন নেক্সট টাইম তোমার বাচ্চা কাচ্চার সঙ্গে কথা বলতে যাবা, তোমার ফিউচার প্রজন্মের সঙ্গে কথা বলতে যাবা, তখনও তুমি ওদেরকে শেখানোর জায়গা থেকেও তুমি হচ্ছে হেল্পফুল হবে। দেখো, তারপর অনেকের আছে এত সময় নাই গভর্নমেন্ট জব করার, আমি প্রাইভেট জব করবো, আমার এখানে টাকা বেশি, তারপর আমার সময় বাঁচবে। কারণ গভর্নমেন্ট জবগুলোতে এখন খুব বেশি হচ্ছে, এখন অবশ্য প্রাইভেট জবেও তোমার খুব বেশি বাংলাদেশের প্রেক্ষিতে প্রতিযোগিতা, মানে নিজেকে তোমাদের যেখানেই যেতে চাও তৈরি করতেই হবে।
দেখো, প্রথমে হচ্ছে সফট কিছু স্কিল ডেভেলপ করবা। আমি বলতেছি না কোনো কোর্স করো, ইউটিউব আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, এগুলো দেখবা যে পেয়ে যাবা। যেমন ইমেল রাইটিংটা তোমাকে শিখতে হবে, proper email writing most important. আরে তোমরা অনেকেই তো, আমি তোমাদেরকে নিয়ে খুব হ্যাপি, তোমাদের মধ্যে সব থেকে বেশি কথা হচ্ছে অনেক পোলাইট ভাবটা আছে। আমি অন্যান্য যাদের দেখি ওদের এই পোলাইট ভাবটা নাই। সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার আস্তে আস্তে হয়ে যায়। অনেক থার্ড ইয়ার স্টুডেন্টদেরকেও দেখি এরকম, বা ফ্রিল্যান্সিং জগতে না, ওদেরও অনেক মানে ইয়া আছে, ওরা আরো বেশি বড় তো। কিন্তু তোমাদের এই জিনিসটা আছে। তারপরেও আমি বলতেছি, অনেকেই দেখবা এখনো অনার্স পাশ করছে, সে একটা মেসেজ কিভাবে লিখবে সিনিয়রকে সেই জিনিসটাই জানে না। হাই, ফার্স্টে দিবে হাই, তারপর দিবে হ্যালো বা হ্যালো আপু, মানে এই ধরনের একটা জিনিস দিবে। তোমার একটা জিনিস দরকার আমার কাছে, তো তুমি আমাকে বলো আসসালামু আলাইকুম আপু, আমি সেকেন্ড ইয়ার থেকে বলতেছি বা থার্ড ইয়ার থেকে বলতেছি, আমার ডক্স রিলেটেড এইরকম একটা সমস্যা হয়েছে, বা আপনি আমাকে ম্যাকবেথ পড়াইছেন, আমি ম্যাকবেথটা বুঝতে পারিনি এই জায়গায়। তো একবারেই কিন্তু হয়ে গেল। তখন আমি যখন আমার চোখে পড়লো, আমি কিন্তু বললাম যে ম্যাকবেথের এই আছে, এটা বোঝো না, এটা এইভাবে পড়ো। তো তুমি যদি একবার আমাকে বলো হাই, আমার কি তোমাকে হ্যালো দেওয়ার সময় আছে? আমি না হয় দিলাম, অন্য কারো কি এই জিনিসটা হবে? একসঙ্গে তো দেখো, যতই আমি ছোটখাটো মানুষ হই, একসঙ্গে কিন্তু যদি তুমি 10টা বাচ্চাকেও পড়াও, অনেক টেক্সট আসে, আসে না? 5জন তো নক করে। তো সেই জায়গায় প্রফেশনালিজমটা তো ইয়া করতে হবে সবখানেই। তো এই জায়গায় এই জিনিসগুলো তোমরা কেয়ারফুলি থাকবা। ইমেল রাইটিংটা, সিভি রাইটিং বা রেজুমিটা তোমাদের ক্রিয়েট এখন থেকে করা শিখতে হবে এবং করে রাখো। সেখানে স্কিল ডেভেলপমেন্টটা অ্যাড করো। তারপর কমিউনিকেশনটা, এই যে কমিউনিকেশনের কথা কিন্তু বলে দিচ্ছি যে তুমি এখনো মেসেজ করতে হবে কিভাবে এই জিনিসটাই জানো না, ভদ্রতা তোমার নাই। তোমার হচ্ছে ইয়া কি বলে ফেসবুক আইডির নাম নীলপরি, লালপরি, সবুজ পরি, মাঝে মাঝে দেখি ইমেইলেও তোমাদের নাম। তোমরা পর্দা করবা ঠিক আছে, কিন্তু নামটা কি যায় আসে? পড়াশোনা করতেছো না? তোমার নাম, আমার নাম আরফাতুন জান্নাত তিনা, হ্যাঁ, বা তিনা আহসান। এখন আমার কিন্তু, আমার যেহেতু কি বলে দুটা জগৎ, আমার ফ্রিল্যান্সিং জগতে আমার পরিচয় আছে ফ্রিল্যান্সার তিনা, তাই না? এখন আমাকে বাসায় যেমন বলে তিনামণি, তো আমি কি আমার মনে করো এই যে আমি যদি এখন আইডিটাই দেই, মানে আমার মেলটাই দেই তিনামণি, কিরকম লাগে বলো তো? বলো ম্যাম আবার তিনামণি, এখানে কি পরিমণির কাহিনী হচ্ছে?
তো আমার মেইলটা যখন আরফাতুন জান্নাত টিনা, তখন কিন্তু মোটামুটি একটা প্রফেশনাল জায়গায় আমি পিকচার দিছি। তোমার যদি পিকচার দিতে সমস্যা হয়, তুমি একটা ভালো মোটামুটি একটা পিকচার দাও, ছোট বাচ্চার পিকচার বা একটা ছোট বাচ্চা টাচ্চার পিকচার কেন দিবা? বা এই যে তুমি পিছন থেকে তাকায় আছো, তুমি সাইড থেকে তাকায় আছো, এই জিনিসগুলোর তো দরকার নেই। তুমি পর্দা করো, জাস্ট একটা ফুলের পিকচার দিয়ে রাখো, বা তোমার নাম মনে করো কি তাসনিয়া বা তাম্মির কথাই বলতেছি, তাম্মি ভাবিও না যে তোমাকে অ্যাটাক করছে, তাম্মি কিন্তু পর্দা করে, ও তাহাজ্জুদ পড়ে, সবকিছু করে, হ্যাঁ। তো তুমি একটা ফুলের পিকচার দাও, ভালো হবে না? পুতুল এটা সেটার পিকচার দেওয়ার তো দরকার নেই, রাইট? আর ছেলেদের বলি, যেমন মাহবুবের পিকচারটা, জিমেল পিকচারটা দেখো, ঠিক আছে, আরেকটু সোজা হওয়া উচিত ছিল। তোমার মুখটা, ফেসটা যেন সঠিক থাকে, হ্যাঁ। তুমি লম্বা করে দিছো, তোমাকে কি জুম করে দেখার সময় আছে? এখন থেকে তোমাকে এই জিনিসগুলো শিখতে হবে। ওকে, এখন তোমাদের প্রশ্ন হচ্ছে যে ইমেল রাইটিং এ তুমি ইউটিউবে সার্চ করো যে প্রফেশনাল ইমেল রাইটিং কিভাবে করবো, দেখো কত টিউটোরিয়াল আছে। সিভি রাইটিং, যে আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, সিভি রাইটিং কিভাবে আমার লেখা উচিত। আচ্ছা, কারো কি এখানে সিভি আছে? 2-4 জন ছাড়া কারোই থাকবে না, আমি জানি। তারপর এমএস ওয়ার্ড শেখো, এক্সেল শেখো, পাওয়ার পয়েন্ট ভালোভাবে শেখো, এই জিনিসগুলো শিখে রাখো, কাজে আসবে। ইন্টারভিউ প্রিপারেশন করো, মক ইন্টারভিউ এগুলো করো। ইন্টারভিউ প্রিপারেশনে তোমাদের, আমি যদি তোমাদেরকে বলি আমার সঙ্গে কেউ একজন আসো, আমি তোমাদের ভাইবা নিব, দেখবা যে অনেকেই প্রফেশনাল নাও। স্পোকেন রাইটিংটা এখন থেকেই ঠিক করে নাও, নিজে নিজে দেখো, মাঝে মাঝে যখন বসে থাকবা নাটক টাটক দেখার সময় আছে, যে ভাইবাগুলো আসলে কিভাবে হয়, বিসিএস ভাইবা কিভাবে হয়, যারা প্রাইভেট সেক্টরে যাবা সেই ভাইবাগুলো কিভাবে হয়, এইভাবে নিজেকে একটু আগায় নাও। লাইফে কি আটকাবে তোমাকে? আর আল্লাহ যদি চায় অবশ্যই ভালো কিছু করবা। কিন্তু আমাদের বেকার সমস্যা কেন আমি মনে করি, আমি ছোট মানুষ, তারপর আমি যতটুকু মনে করি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে, এরা সারাদিন ক্রিকেট নিয়ে থাকবে, খেলা নিয়ে, খেলা দেখা খারাপ সেটা বলতেছি না, ছেলেরা আবার রাগ করবে। তারপর হচ্ছে এরা এই যে নেটলিফাই না কি বলে, তারপরে সেটাতে আবার টাকা দিয়ে কিনে দেখবে, লম্বা লম্বা সিরিয়াল দেখবে, রাত জেগে নাটক দেখবে, মুভি দেখবে, হিন্দি শিখবে, ইংলিশ শেখার নাম নেই। যেভাবে হিন্দিটা শেখো এটা স্মার্টনেস না, তুমি ওইভাবে ইংরেজি বলতে শেখো, এটা কাজে আসবে। মুভি যদি দেখতেই হয় দেখো ইংলিশ মুভি ভালো ভালো কিছু আছে, তুমি নেটে দেখবা যে যেগুলো দেখে ইংরেজি শেখা যায়, এই জিনিসগুলো করো। যেগুলো একটা কাজ করতে গিয়ে আগে মাথায় ক্লিক করবা, যে চিন্তা করে নিবে এটা আসলে আমার কাজে লাগবে, সময়টা কি সঠিক ব্যবহার হবে।
আচ্ছা, বেশি বেশি বলে ফেলতেছি। দেখো, টিচিং ক্যারিয়ারে ইংলিশ টিচার আর লেকচারার হও, যেমন থার্ড ইয়ার থেকে ইংলিশ গ্রামার, তারপর হচ্ছে এসে রাইটিং এর উপর, মানে এই বিষয়গুলো নিয়ে একটু নিজে প্রিপেয়ার হও, কাউকে শেখাও। আমি বলবো তোমরা সবাই যার যার জায়গার মতো যাদের প্রাইভেট পড়ানোর অপশন আছে প্রাইভেট পড়াও। 6, 7, 8, 9, 10 এর বাচ্চাদের, ইন্টারের পাইলে ইন্টারের বাচ্চাদেরকে পড়াও, তাহলে আগায় থাকবা। যারা এখনো হয় না, অনেকেই আছো বসে আছো কিছু করো না, চেষ্টা করো। স্পোকেন ইংলিশ এবং প্রেজেন্টেশন ইংলিশ শেখো, উপরে অলরেডি বলে আছি। স্পোকেন ইংলিশ কি? তোমাকে যদি তোমরা থার্ড ইয়ারে পড়ো, আমি জানি না সবাই, সবাই তো নাই, অনেকেই আছো যারা নিজের পরিচয়টা ইংরেজিতে দিতে পারবে না, ইন্ট্রোডাকশন, এটা কিন্তু ঈদে আমি দিছিলাম। স্পোকেন ঝরঝরা যেন হয় তোমাদের। প্রেজেন্টেশন স্কিলটা শেখো, প্রেজেন্টেশন করতে হবে নিজেকে তো। তারপর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল খুলে ইংলিশ পড়ানো শুরু করো। যেমন এগুলো আমি নিজেও, আমি যেহেতু স্কিল ডেভেলপমেন্ট করতাম, এগুলো থেকে একটু ইয়া ছিলাম, আগে আমি স্কিলে ইয়া করছি। তোমরা গ্রামারটাকে ইয়া করো, করে মাঝে মাঝে ইউটিউব চ্যানেলে ক্লাস নাও। ছেলেরা, মেয়েদের পর্দা যদি হয়, হ্যাঁ একটা ভয়েসেরও পর্দার বিষয় আছে, তারা তখন আসবে না, পেজে তখন তোমরা লেখালেখি করো, সমস্যা কি? তোমাকে শো করতে হবে না, তোমার পড়াশোনা, তোমার একটা ইয়া থেকে, কন্টেন্ট থেকে যদি কেউ উপকৃত হয়, এখানেও তুমি সওয়াব পাবা ফ্রিলি। এখন freelancing and remote job option, শোনো, এখন অনেকে ভাববা ম্যাম হচ্ছে ফ্রিল্যান্সিং এর জগতে আছে এজন্য বলে, কিন্তু আমি তোমাদেরকে বলতেছি না তুমি আসো, কিন্তু আমি এটা বলবো, যেমন মেয়েদেরকে বেশিরভাগ ক্ষেত্রে বলবো, এখানে তোমাদের হিউজ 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 ইয়া আছে। তোমরা English Literature পড়ছো, তাই ভাষাগত স্কিল কাজে লাগিয়ে নিচের ক্ষেত্রগুলো ধরো। যেমন তুমি ধরো একটা যে কোনো একটা ছোটখাটো স্কিল ডেভেলপমেন্ট শিখলা, এখানে বসেই তুমি কিন্তু হচ্ছে ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গার ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারবা, হান্ট করতে পারবা। এক্ষেত্রে তোমার কি প্রয়োজন? ইংলিশ স্পোকেনটা প্রয়োজন, কমিউনিকেশনটা শিখতে হবে। এত হাজার হাজার টাকা দিয়ে কোর্স করতে হবে না তো, একটু সচেতন থাকো, দেখবা অনেক কিছু শিখছো। সিভি এবং পোর্টফোলিও কিন্তু এখন থেকেই তোমাদেরকে বানাইতে হবে। একাডেমিক স্কিল মেনশন করো, যেমন সিভিটা যদি তুমি এখন থেকেই বানাও না, দেখবা সিভিতে কিন্তু বিভিন্ন জিনিস থাকে, একাডেমিক ইয়া থাকে, স্কিল থাকে, যে তুমি আসলে তোমার এক্সট্রা কি স্কিল আছে, তখন তোমার মাথায় ক্যাচ করবে, আচ্ছা আমার তো এক্সট্রা কোনো স্কিল নাই, এখনই আমি এই স্কিলটা মানে হচ্ছে অ্যাচিভ করে নিই। এবং যখন তুমি এটা নিজে বানাবা, তখন ছোটখাটো যে বিষয়গুলো আছে এগুলো নিজে নিজেই তুমি ইয়া করতে পারবা, তখন টাকা দিয়ে কাউকে হায়ার করতে হবে না।
এই জায়গায় আমি তোমাদেরকে বলি, যেমন আমার বলা ঠিক হবে, আমার একজন ক্লায়েন্ট আছে, উনি বাইরের দেশে যাবে। তো উনি কি করে, আমি যেহেতু ওয়েব অ্যান্ড গ্রাফিক্স এর কাজ করি, ওনার মনে করো টোটালি একে কভার লেটার থেকে শুরু করে যা যা প্রয়োজন সব উনি আমার কাছ থেকে করে নেয়। কিন্তু উনি দেখো বাহিরের দেশে পড়াশোনার জন্য যাচ্ছে, তার বেসিক স্কিল এতটুকু নাই, সে ধরো একটা ওয়ার্ড এসটা যুক্ত করতে হবে, ধরো ইয়ারে আমি এস দেই নাই, হইতে পারে ভুল, এখন সে এটার জন্য আমাকে নক দিচ্ছে, আপু ওই এসটা ঠিক করে দেন, আপু ওখানে এস যুক্ত হবে। এখন আমি তোমাদের ক্লাসে আছি, উনি যদি আমাকে এই মুহূর্তে নক করে, আমি কি ওনাকে ইয়া দিতে পারবো, সময় দিতে পারবো? আমার ক্লাস শেষ হবে, দেন আমি ওনার ইমার্জেন্সি বুঝে যে আমার পার্মানেন্ট ক্লায়েন্ট, আমি ওনাকে কিন্তু এটা ঠিক করে দেবো। তো এই জিনিসগুলো যদি শিখে রাখো, ঠিক আছে তোমার সময় নাই, ও তোমার টাকা বেশি, তুমি আমাকে হায়ার করবা, কিন্তু এই যে ছোটখাটো বিষয়গুলো যখন ইমার্জেন্সি হবে, একদিন দেখতেছি আমি হচ্ছে এই ঈদেই আমি তো ঘুমাই গেছি যে কোনো কারণে হোক, মানুষ তো টায়ার্ড থাকতেই পারে, উনি আমাকে 5-7টা মেসেজ দিছে, আপু আমার এই জায়গায় ঠিক করে দিতে হবে, একটু কাইন্ডলি ঠিক করে দেন, আমি দোকানে আছি, আমাদের এখানে ওয়েদার ভালো না, মানে এরকম একটা অবস্থা। তো আমি বললাম শেষ পর্যন্ত, ভাই আপনার সঙ্গে তো অনেকদিন থেকে কাজ করতেছি, যেহেতু আপনি বাইরে আছেন তাহলে আপনি আমাকে ফোন দিতে পারতেন, আমি দিতাম, তারপরে আমি উঠে তাড়াহুড়ো করে করে দিই। তো এই জিনিসগুলো কাজে লাগবে, তুমি বাহিরের দেশেই যাও পড়াশোনা করার জন্য বা নিজের যে কোনো চাকরিতে অ্যাপ্লাই করো, তোমার লাগবে মাস্ট বি। সো সিভি বানানো, এডিটিং, এই জিনিসগুলো শিখে রাখো। আচ্ছা, তারপরে হচ্ছে 7টা স্কিল, টাইম ব্যালেন্স। প্রতিদিন যদি তুমি টাইম, আমি টাইম ম্যানেজমেন্টের কথাটা কেন বলি, টাইম ম্যানেজমেন্ট না হলে তো তুমি হচ্ছে নিজেকে বুঝতে পারবা না, তোমার ইসলামিক কিছুও হবে না, তোমার পড়াশোনাও হবে না। ধরো তুমি প্রাইভেট পড়াও দুইটা, তারপর তুমি তোমার নিজের পড়াশোনা আছে, তুমি ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট, তোমাকে তো অবশ্যই অনেক পড়াশোনা করতে হবে, এটা আছে। তারপর হচ্ছে কি আছে বলো, তোমার জব রিলেটেড টুকিটাকি ইয়া আছে। তাহলে তুমি যদি টাইম ম্যানেজমেন্ট না করো, যে আমার ফজরের নামাজের পর অনেকের পড়া ভালো হয়, মুখস্থ পড়া ভালো হয়, তো এই সময় এই পড়াটা পড়বো, রাতে আমি জবের পড়াটা পড়বো 2-3 ঘন্টা করে। দেখো নিজেকে অনেক কিছু মানে অনেক চেঞ্জ হবে নিজের মধ্যে। তারপর হচ্ছে অনেকে আছো যে টাইম ম্যানেজমেন্টটা আমি সব থেকে বলি, যখন তুমি নামাজ পড়বা অটোমেটিক টাইম ম্যানেজমেন্টটা হয়ে যাবে। ফজরটা তোমাকে পড়তে হবে, তাহলে মাথায় আছে একটু তাড়াতাড়ি ঘুমাইতে হবে, বা যারা রাত জাগো, রাত জাগার অভ্যাস, তারা ফজর পড়ে ঘুমাইলা। তারপর জহর আছে, জহরের পর কি কি কাজ করবা সেটা করে নিলা। তারপর আসর আছে, আসর পড়ার পর মাগরিবের টাইমটা কম, এই সময়ের মধ্যে আমি এই পড়াগুলো শেষ করব। এই বিষয়গুলো আমি প্রতিদিন তো তোমাদেরকে বলবো না, আমার মনে হয়েছে এগুলো তোমাদের বলা উচিত, সো বললাম। এইটা নিয়ে এখন বলো তো কারো কোনো প্রশ্ন আছে, নাকি আমি পড়াশোনায় যাব?
আর কারো কোনো প্রশ্ন এই বিষয়ে? প্রশ্ন যদি না করো, শেখার যদি আগ্রহ না থাকে, তাহলে কি হবে? দেখো, এই জিনিসগুলো শেখার জন্য কত টাকা পয়সা কোর্স কিনে কিনে মানুষ হচ্ছে এইগুলো শেখে, আর তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ জন্য আসলে ইম্পর্টেন্স দিচ্ছ না, আমার যেটা মনে হচ্ছে। বুঝতে পারছো? এখন কারো যদি কোনো আর প্রশ্ন না থাকে, তোমরা যদি এই বিষয়ে বুঝতে পারো, তাহলে আমরা আমাদের নেক্সট পড়াশোনায় চলে যাব। আচ্ছা, ইমরানের মাইক এখনো ভালো হয় নাই। ইমরান কি বলছো দেখি চ্যাট বক্সে। আচ্ছা, এখানে কিন্তু ইমরান অনেক আগায় আছে, কারণ আমি জাস্ট ইমরানের বিষয় বলি, ওর অলরেডি লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, যদিও এখন আমি ওর লিঙ্কডইন অ্যাকাউন্টটা, ও বলছিল আপু আপনি দেখে একটু ইয়া করে দিয়েন, আমি খুব বেশি জানি না, যদিও আমি যে দেখবো এই সময়টা পাচ্ছি না, ঠিক আছে। ইভেন ও অনেক আগায় আছে, আমি দেখলাম অনেক অ্যাডভান্স। ও বাইরে, আমি জানি না শেয়ার করা ঠিক হবে কিনা, বাট আমার মনে হয় ও অনেক অ্যাডভান্স। সো ওভাবে যদি তোমরা তোমাদের লাইফটাকে নিয়ে একটু ভাবতা, তাহলে অনেক অনেক আগায় যাইতা। বোঝা গেছে?
আপু, এগুলার বাহিরে এক প্রফেশন নিয়ে আমার একটু কোশ্চেন ছিল, আমি কি কোশ্চেনটা করতে পারবো?
হ্যাঁ সামিরা, শিওর।
আপু, অ্যাকচুয়ালি ডিপ্লোম্যাট মানে হচ্ছে কূটনীতি বা কূটনৈতিক যাদেরকে আর কি বলে, তো তারা যেভাবে আর কি প্রফেশনে যায় বা তারা আসলে কিভাবে মানে কি কি স্কিল আর কি নিয়ে পড়াশোনা করে আসলে এগুলা হয়, মানে এগুলা নিয়ে আমি বেশ কিছুদিন ধরে সার্চ করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো তারা কি মেনলি আইআর নিয়ে পড়ে?
আচ্ছা। আচ্ছা, তুমি এই প্রশ্নটা আমাকে একটা কাজ করো, ইনবক্সে লিখে দাও। আমরা মোটামুটি প্রতিদিন তো আর পড়াশোনার ফাঁকে ফাঁকে এই রিলেটেড যদি কিছু আমরা শেয়ার করি, তাহলে তোমরা সবাই হচ্ছে অনেক বেশি উপকৃত হবা। হ্যাঁ, তুমি আমার ক্লাস শেষে এটা ইনবক্স করে দিবা। যেমন আমাকে হচ্ছে মাঝে মাঝে কি করে অনেকেই প্রশ্ন করে, যেমন লিঙ্কডইনে আজকে ওই যে ইমরানের একটা কাজের জন্য গেছিলাম, এখন খুব বেশি দেওয়া হচ্ছে না, দেখি একজন আমাকে প্রশ্ন করছে যে মানে গ্রাফিক ডিজাইনারদের জন্য একটু গাইডলাইন দেন। তো আমি যদি ওকে ইনবক্সেই দেই, তাহলে তো ও হচ্ছে এই জিনিসটাকে ইয়া করতে পারবে না, রাইট? মানে ওই শুধু বুঝলো। তো তখন আমি বললাম ঠিক আছে, খুব শীঘ্রই আসবে। তো ওইটা নিয়ে যখন আমি একটা পোস্ট করি, তখন কিন্তু দেখা যায় আমার মানে যত অল্প কিছু মানুষ আমাকে ফলো করলেও তারা কিন্তু এই জিনিসটা শিখতে পারতেছে। তো আমার মনে হয় এখান থেকে আমি সোয়াব পাচ্ছি। আমি তো আর ওখানে ভিডিওতে যাচ্ছি না বা অন্য কিছু করতেছি না, কন্টেন্ট দিচ্ছি।
তো আমার মনে হয় তুমি যদি এই প্রশ্নটা আমাকে লিখে দাও, আমি এরকম একটা সিলেক্ট করে মোটামুটি, যেমন এখানে আরেকজনের সঙ্গে আমার কিছুদিন আগে কথা হয়েছিল, দুই একদিন আগে, ওর হচ্ছে বিসিএস টার্গেট, সেটা হচ্ছে কোন ক্যাডার জানি আমার এই মুহূর্তে মনে নেই। সো এই যে বিষয়টা ও বলছিল যে আরেকজন বলল তারও বিসিএস টার্গেট আরেকটা ইয়ার রিলেটেড, যে বললো আপু এখন থেকে কি করবো? আমি বললাম তুমি তো অনেক দেরি করে ফেলছো, কারণ তোমার 1st Year থেকেই হচ্ছে প্রিপারেশনটা নেওয়া উচিত ছিল, যেহেতু তোমার একটা ইভেন ওর এতটাই দেখো ও কনসিয়াস, আমরা তো শুধু বলি আমরা বিসিএস ক্যাডার হব, কিন্তু ও একটা বা অনেকেই আছে যারা নির্দিষ্ট একটা ক্যাডারও ইয়া করে যে আমি এই ক্যাডার হব, বোঝা গেছে? সো আর আমরা অনেকেই এখনো চিন্তাই করি নাই। তো এই জিনিসগুলো আমি আস্তে আস্তে ইয়া করবো। তোমার প্রশ্নটার জন্য thank you. আমরা হচ্ছে এখন ক্লাসে যাচ্ছি, আর এইটা আমাকে ইনবক্সে দাও, আমি কালকে তোমাকে অ্যান্সার দিয়ে দিব, কালকে বা যেদিন ক্লাস আছে। হ্যাঁ,
আচ্ছা আপু, ঠিক আছে।
আচ্ছা, welcome.
Thank you.